আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটা ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই যে দেখেন, এই ঘাসটা কাটার পরে দেখেন কি পরিমাণে চারাগুলি বের হয়েছে। এই যে দেখতে পারতেছেন প্রতিটা ঝোপে কি পরিমাণে চারা বের হয়েছে দেখেন। এখানে কিন্তু বর্ষার সময় বৃষ্টির পানি অথবা জোয়ারের পানি ওঠে আবার চলে যায়। এজন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে একটু বেড তৈরি করেছি, বেড তৈরি করে রোপণ করেছি। তারপরও দেখেন কিছুদিন আগে কিন্তু শীত গেল, শীতের আগে কিন্তু বর্ষা গেল, তারপরও দেখেন এই ঘাসগুলো কিন্তু কত সুন্দর। একবার কাটার পরে আমরা কাটিং কেটেছি, কাটার পরে দেখেন কি পরিমাণে চারাগুলি বের হয়েছে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান তাহলে পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস খাওয়াতে পারলে আপনার গবাদি পশুর যেমন দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে। এই যে দেখেন, এই ঘাসটা কিন্তু আগে কাটা হয়েছিল, এই ঘাসটা কিন্তু পরে কাটা হয়েছে। দেখেন, দেখতে পাচ্ছেন ওটা কীরকমভাবে আপনারা চারাগুলো হয়েছে। আর দেখেন এগুলোর ভিতরে দেখেন কিভাবে অঙ্কুর বের হচ্ছে। প্রত্যেকটা ঝোপে কিন্তু একই অবস্থা, ওটাই কিন্তু এরকমভাবে আস্তে আস্তে বের হতে হতে দেখেন এখন কতগুলি করে প্রতিটা ঝোপে চারা বের হয়েছে। আর এই ঘাসটা কিন্তু এখনও কাটা হয়নি, এই ঘাসটা আমরা কাটতেছি, এই যে দেখেন এই দিক থেকে কাটতেছি। তো আপনারা যদি এই ঘাসের যদি পরিপক্ক কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।